ওই সাইডে হচ্ছে চা বাগান। চা পাতার এই ডগাগুলো তুলতে হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের shylet ভ্রমণের দ্বিতীয় লং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সকালে আর রুটি খেলাম না, একটু ভারী খাবারই খেয়ে নিলাম, কারণ দুপুরবেলায় কোথায় না কোথায় খাবো, এজন্য একবারে ভাতটাই খেয়ে নিয়েছি আমরা। আর নিয়েছিলাম সাদা ভাত, রিচ ফুডটা তো নেইনি, কারণ এই ঈদের সময় রিচ ফুডটা একটু বেশিই খাওয়া হয়ে গেছে। রিজিক রেস্টুরেন্টেই বসে পড়লাম, আর এখানে খাবারটা বেশ ভালো ছিল আর চাটাও অনেক ভালো ছিল।
কত সুন্দর চারদিকে রাবার গাছ আর গাছ। আমি শুনছি রাবার গাছে হয়, কিন্তু কখনো দেখা হয়নি। এবার ঠিক দেখে আমার কাছে এত ভালো লাগতেছে। সারি করে দিছে, এখান থেকে রাবার আর পড়তেছে আঠাগুলো চুয়ে চুয়ে। আর এই যে বাটি রাখছে এখানে, এদিকে শুধু রাবার গাছ আর গাছ। খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমরা ওই যে খেজুর রস যেভাবে হাঁড়ি পেতে রাখে, এই গাছে ঠিক সেভাবে ছোট ছোট বাটিগুলা পেতে রাখছে। ওই সাইডে হচ্ছে চা বাগান, আর এই সাইডে পুরোটা জুড়ে রাবার গাছ। এই জায়গাটা ঠিক উঁচুতে, আর ওই ঢালুতে হচ্ছে চা বাগান। খুব ভালো লাগছে দেখে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আস্তে আস্তে শুরুতেই আমাদের এই রাবার বাগানটা চোখে পড়লো, আর এখানেই অটো থামিয়ে দিলাম। অটো রিজার্ভ করেছিলাম সারাদিনের জন্য, আর যার ভাড়া নিয়েছিল 1100 টাকা। প্রকৃতিকে দেখতে হলে প্রকৃতির মাঝেই আসতে হয়, তাহলেই প্রকৃতির আসল সৌন্দর্যটা বোঝা যায়। কষ্ট তো সব ট্রাভেলই থাকে, তবে এই ছোট ছোট মুহূর্তগুলো সব কষ্টগুলোকে দূর করে দেয়। রাবার বাগানগুলো ঠিক উঁচুতে, পাহাড়ের উঁচুতে, আর নিচুতে রয়েছে রাস্তা। তার অপর সাইডে যে চা বাগানটা রয়েছে সেটা আরও সুন্দর দেখতে। আমরা যখন অটোতে যাচ্ছিলাম দুই পাশ থেকে দেখতে দেখতে যাচ্ছিলাম, মাঝখানে এই ঘন পথটা আমাদের চোখে পড়লো, যেটা দুই সাইডের বন ছিল আর মাঝখান থেকে এই সরু রাস্তাটা চলে গেছে। তো মনে হচ্ছিল এই রাস্তা দিয়ে রাতের বেলায় কিভাবে লোকজন আসা যাওয়া করে। আমার তো ভীষণ ভয় লাগছিল, আর একটা বিকট আওয়াজ হচ্ছিল এই রাস্তার মাঝখান থেকে। তো এই অটোওয়ালা বলতেছিল যে এটা বন মানুষ। আমি বললাম বন মানুষ না, এটা হয়তো বা হনুমান হতে পারে, কারণ হনুমানের ডাকের মতোই শোনা যাচ্ছিল। তারপরে অটোওয়ালা বলল যে হ্যাঁ, এটা হনুমানই। আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে তারপরে সেই শব্দটা শুনছিলাম, দেখি আপনাদেরকেও একটু শোনানো যায় কিনা।
হনুমান বলে না ওইটারে?
এরপরে আবারও অটো নিয়ে আমরা রওনা দিলাম, আর এবার যাচ্ছি পদ্মছড়া সেই চা বাগানে আর মাধবপুর লেকে। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায় এই পদ্মছড়া চা বাগানটা অবস্থিত।
শুনশান নিরিবিলি, দেখতে অনেক ভালো লাগছে। যাই।
এই যে চা পাতা, এই চা পাতার এই ডগাগুলো তুলতে হয়, এই কচি কচি পাতাগুলো তুলে তারপরে এই চা তৈরি হয়।
মাধবপুর লেকে যেতে যেতেই এই পদ্মছড়া চা বাগানটা আমাদের চোখে পড়ে, আর যার জন্য কিছুক্ষণ এখানে অটো রেখে দেই, আর অটো রেখে একটু ঘুরে ফিরে দেখি এই আর কি। এখন যেহেতু পানির পরিমাণটা একেবারেই কম, তো সেই জন্য চা বাগানের অবস্থা একেবারেই রুক্ষ সূক্ষ্ম, তেমন একটা পাতাও নেই গেছে, আর গাছগুলো একটু শুকিয়েও গেছে। মাঝখানে মাঝখানে একটু সবুজ দেখা যায়, আর একটু ভিতরের দিকে গেলে।